আমি আপনাকে আপনার প্রথম এবং শেষ ভালোবাসা অর্থাৎ বই সম্পর্কে জিজ্ঞাসা করতে যাচ্ছি। আমাদের এমন পাঁচটি বইয়ের নাম বলুন যেগুলোকে আপনি ভালোবাসেন।
এটা অডিয়েন্স সেগমেন্টের উপর নির্ভর করবে। আমাকে একটি অডিয়েন্স সেগমেন্ট সাজেস্ট করুন।
আচ্ছা, তাহলে ভালোবাসার উপর এবং এনলাইটমেন্টের উপর।
এই বিষয়গুলোর উপর একটি করে বই।
হ্যাঁ, একটা করেই।
এনলাইটমেন্টের উপর নতুনদের জন্য হারমন হেসের সিদ্ধার্থ।
ভালোবাসার উপর,
নারদ ভক্তি সূত্র।
বিজ্ঞানের উপর।
অনেক বই আছে, সেটা হতে পারে পদার্থবিদ্যার ফেনিম্যান্স লেকচার্স, সেটা হতে পারে হকিংস বুক অন টাইম, আরও অনেক বই আছে। কিন্তু আমি বলবো আপনাদের পাঠ্যপুস্তকগুলোর সঙ্গেই জুড়ে থাকুন। আপনি সেখান থেকেই বিজ্ঞান সম্বন্ধে জানতে পারবেন। বিজ্ঞান শুধুমাত্র পড়ার বিষয় নয়, গণিত ছাড়া বিজ্ঞানের কোনো অর্থ নেই। তাই যখন আমরা বিজ্ঞানের কথা বলি তখন পাশে একটি অনুশীলনের খাতা, মানে একটা নোটবুক থাকা উচিত, যেখানে আপনি ক্রমাগত সমীকরণগুলির সমাধান করতে থাকবেন। বিজ্ঞান কোনো সাহিত্য নয়।
মহিলাদের উপর লেখা একটি বইয়ের নাম বলুন।
আইন র্যান্ডের উই the living.
যৌনতার উপর লেখা একটি বইয়ের নাম বলুন।
নির্দিষ্ট করে যৌনতার উপর লেখা এমন অনেক বই আছে যেগুলোতে যৌনতার প্রসঙ্গ আসে। হ্যাঁ, সেটা হলো সমারসেট মমের অফ হিউম্যান বন্ডেজ,
ভারতীয় সাহিত্যের উপর এমন একটি বইয়ের নাম বলুন।
যেটা ভারতীয় সাহিত্যকে একসাথে ধারণ করে।
অথবা হতে পারে সেটি একটি ভারতীয় ফিকশন।
ভারতীয় ফিকশন, শেখর এক জীবনী বা যোগ্য।
Thank you very much.